কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে। দেখো মাসে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? জাস্ট এত সুন্দর একটা প্রিন্ট করা থাকে, কম্বিনেশন পাচ্ছ। আর এটা নেকের পশনে কিন্তু সুইচটাতে দিয়ে কাজ।
প্রত্যেকটা সাইজ
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু আনারকলি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে তোমাদের অনেক বেশি পছন্দের কাপ্তান টু পিসের কালেকশনও থাকবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ওয়ান পিস দিয়ে দেখাচ্ছি,
আচ্ছা, ফার্স্টে আমরা আলিয়া কাট গাউন দিয়ে শুরু করব।
আংরাখা।
আচ্ছা, এটা থাকবে আংরাখার মধ্যে, এটার মাঝখানে ভিউয়ার্স খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, আর নিচের প্যানেলেও কিন্তু খুবই দারুণ, পুরোটা কটনের মধ্যে থাকবে, আড়ং কটন, তাই না? এটা সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে থাকবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট এগুলি কালার গ্যারান্টি।
এটা থাকবে স্লিভসের অংশটা, আর এত বেশি সফট ভিউয়ার্স এই কাপড়টা তোমরা যখন হাতে নেবে, নিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই, এটার এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে ব্লক প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজই তো অ্যাভেলেবেল আছে, তাই না?
জি জি,
প্রত্যেকটা সাইজই তোমরা ভাইদের শপে অ্যাভেলেবেল পাবে। লং থাকবে কত? চল্লিশ, লং থাকবে সাতচল্লিশ।
লং থাকবে সাতচল্লিশ, ছেচল্লিশ।
আর এখানে কিন্তু ফাড়া থাকছে ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার আছে তাই না এটার মধ্যে?
জি জি, এগুলো অনেক কালার,
অনেক কালার পাচ্ছ ভিউয়ার্স। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
সাতশো আটশো করে এগুলি, আটশো
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এখন অনেকেই বলবা যে আপু ওয়ান পিস আটশো টাকা, বাট এটার কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্টটা পাচ্ছ।
কোয়ালিটি। হ্যাঁ,
আর এটা কিন্তু
অনেকে হচ্ছে মিক্সড ফ্যাব্রিক দেয়,
হুম বাট ভাইয়াটা কিন্তু অরিজিনাল আড়ং কটনের মধ্যে পাচ্ছ, কমফোর্টেবল হবে, সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, এটাতেও সেম ভাবে উপরে প্রিন্ট করা থাকবে। ওয়াও, এইটাতে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে, দেখো মাঝখানে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি আপা, এগুলি কোনোভাবে বীজ চোবায় নিব, আইসা আমার দোকানেও নিব, ডেলিভারি ম্যানের সামনে নিব, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা, তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, চাইলে কিন্তু কালার পানি দিয়েও চেক করে নিতে পারো, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
পানি নিয়ে যাবো বালতিতে করে, কোনো সমস্যা নেই, চোবাই যাবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, উঠলে কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
আটচল্লিশ পর্যন্ত, আর লং হবে ছেচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে ছেচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত, অনেক বেশি সুন্দর ফার্স্ট। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো জাস্ট এত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই যে নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নিচেও সেম ভাবে প্যানেলটা পাবে। প্রাইস থাকছে আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, যারা একটু বেস্ট কোয়ালিটির ড্রেস খোঁজে।
বিগ কোয়ান্টিটি চাইলে সপ্তাহখানেক দিলে বানাই দিব।
আচ্ছা, যারা একটু বেস্ট কোয়ালিটির ড্রেস খোঁজে তারা কিন্তু নিয়ে নেবে, একদম ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো করে।
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ একটা কালার। ওয়াও, এটা দেখো এত সুন্দর, নিচে তিনটা শেডে কিন্তু কালার শেড পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা স্লিভস থাকবে ফুলের মধ্যে বা থ্রি কোয়ার্টার, তাই না?
জি, এগুলো ফুল হাতা থাকবে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আর স্লিভসটা তো সেম ভাবে ম্যাচিং করে কিন্তু প্রিন্টটা করা থাকবে। প্রাইস থাকবে আটশো টাকা করে। প্রত্যেকটাই থাকবে আড়ং কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইট টাইপ কালার, সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। আর প্রত্যেকটার হিউজ ঘের, আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম বিশাল সাইজের ঘের পাচ্ছ, নিচে ফাড়া থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, আর এখানে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে এটার, এই যে এখানে কমিয়ে বাড়িয়ে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে ছেচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার।
এগুলো হচ্ছে আবার সুতার কাজ করা, সুই সুতার কাজ করা এগুলো।
আচ্ছা, এটা নেকের পশনে সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই করা থাকবে, সুই সুতো দিয়ে কিন্তু ডলার পাতির কাজ করা থাকছে। প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ, গ্লাস করা, এগুলো গ্লাস ওয়ার্ক। এটা নয়শো করে।
আচ্ছা, এটা মিরর ওয়ার্ক।
জি জি জি, মিরর মিরর
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা প্রত্যেকটা।
নয়শো টাকা, নয়শো টাকা মিররগুলি নয়শো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার থাকছে ব্লু কালার। ওয়াও ফার্স্ট এইটা দেখো, এই কালারটা এত দারুণ।
বুকে
এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সুই সুতা দিয়ে কাজ করা থাকছে, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে।
ভিতরেরটা তো দেখাই নাই, এই যে প্রত্যেকটা মালে হচ্ছে এই যে দেখেন ওভারলক করা দেওয়া আছে প্রত্যেকটা মালে,
ওভারলক করে কিন্তু সেলাই করা থাকবে, মানে সেলাই কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের কাপড় হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো নেক্সট একা থাকছে, এটা তো সেম ভাবে উপরে সুই সুতার কাজ করা থাকবে।
প্রত্যেকটা মালে থাকবে ওভারলক করা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে, যার যত পিস লাগবে নিয়ে নিবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে এক শার্ট স্টাইলের মধ্যে, এখানে কিন্তু ভাঁজে ভাঁজে কিন্তু আলাদা করে শার্ট করা থাকবে।
এগুলো সব কলি কলি, সব কলি কলি যাবে,
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু কলি করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
প্রত্যেকটা মাল কলি কলি নয়শো করে।
এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে।
এগুলি সাইজ আছে, হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি,
আচ্ছা, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু সুইচটা দিয়ে কাজ করা থাকবে, এখানে টার্সেল করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে।
প্রত্যেকটা সাইজ পুরো বডিটাতে। জি জি,
এটা সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
আপনার হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবে। আর মাঝখানে কিন্তু যে মিরর ওয়ার্ক করা থাকছে, ফুলি মিরর সিটান একটা মিরর ওয়ার্ক করা থাকছে।
জি জি, পুরোটা বডি। জি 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 জি, পুরোটাতে কিন্তু ব্লক, হ্যান্ড ব্লক, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ব্লক।
এটার সাথে প্যান্ট হবে, তাই না? এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড ব্লকের মধ্যে পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। ঢাকার আপনারা শপে আসলে দেখলে বুঝতে পারবে। সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
এগুলো তেরোশো পঞ্চাশ তেরোশো করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটার সাথে যে ম্যাচিং প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম একে কর্পোরেশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এক বাই একষট্টি নুরানি মার্কেটের তৃতীয় তলায়। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।